হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আর অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখো। আর আমি লাইভ চালালে তোমরা কেউ তো আসো না, তবুও লাইভটা চালাই মাঝে মাঝে, রোজ চালাতে পারি না। তো অবশ্যই আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইবার করো। জোর করে সাবস্ক্রাইবার করতে বলবো না, কারণ আমি যদি জোর করি যে সাবস্ক্রাইবার করো, তোমরা সাবস্ক্রাইবার করে ভিডিও তো দেখবেই না, তাহলে আমার লাভ হবে না। তো যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইবার করো, যে হ্যাঁ ভিডিও দেখবো। শুধু লাইভ দেখার জন্যই বলবো না যে সাবস্ক্রাইবার করো। তো সবাই কেমন আছো বলো? আমি বনগাঁ থেকে, তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই বলো। হ্যালো, তোমরা কেমন আছো বলো?
এসেছিস?
বলো তোমরা কেমন আছো?
কি বলবো? আটের চালাতে যাবো আমরা, তাড়াতাড়ি। মেজো।
আর তোমরা কে কোথার থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই বলো।
লাইক করার জন্য ধন্যবাদ অবশ্যই। তোমরা কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই বলো। আমি বনগাঁ থেকে, তোমরা কোথা থেকে?
বাঁধবো কি করে?
হুম হুম। হ্যালো, বলো তোমরা কেমন আছো? তোমরা কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই বলো। আমার বাড়ি বনগাঁ, তোমাদের বাড়ি কোন জায়গায় বলো তাড়াতাড়ি। তোমাদের বাড়ি কোন জায়গায় এইটা বলতে তোমাদের এতটা দেরি হচ্ছে, আমার কিন্তু দেরি হয়নি একটু। আমি বলেছি আমার বাড়ি বনগাঁ।
কি বললাম রে তোর বেশি আমার বলছি।
তো অবশ্যই আমার ভিডিও তোমরা দেখো, আর দেখলে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করো। তোমাদের আমি জোর করব না যে আমার ভিডিও না দেখে যেন সাবস্ক্রাইবার করো না, লাইভ দেখার জন্য অবশ্যই ভিডিও দেখো। আমি কমেডি ভিডিও করি এবং লং ভিডিও ছাড়ি, আর লাইভ এই 2-3 দিন হচ্ছে লাইভ করছি। কি ব্যাপার, তুমি লাইভটা মানে কমেন্ট করে ডিলিট করছো কেন? যদি ভুল হয়ে যায় লিখতে তো ডিলিট করবে না, থাক, তাতে আমার কোনো প্রবলেম নেই। তো সাবস্ক্রাইবার করবে কিন্তু ভিডিও দেখার জন্য, শুধু লাইভ দেখার জন্য নয়, কারণ লাইভে আসার জন্য তো ভিডিও দেখো।
এটা এক হাত ধুয়ে নিয়েছি।
আমি কমেডি ভিডিও করি, তো কমেডি ভিডিও অবশ্যই দেখো, আর দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট করো।
বাড়ি যাতে জল আনতে পারবি? পারবি তো? ভয় পাবি না তো?
কি ব্যাপার, চুপচাপ কেন? কমেন্ট কই?
দিতে দিবি তো?
দেবো আগে তুই খালি। যা যা বড়
চুপচাপ কেন? কমেন্ট করো নাকি?
আমি এখানটায় হাত ধুইছি।
তাহলে চুপ কর আর যা। জল
হাই
কি বলতো, আমি রোজ লাইভে আসতে পারি, কিন্তু তোমরা তো কেউ আসো না, এই কারণে আমি লাইভটা চালাই না। আজকেও ভাবছিলাম লাইভটা চালাবো না কি করব, কারণ কালকে চালিয়েছিলাম তো একজন না দুজন মাত্র এসেছিল, ওই কারণে একা একা বকবক তো করা যায় না বলো। ওই কারণে ভাবছিলাম যে লাইভটা চালাবো নাকি। তো আমি ফেসবুকে লাইভ করছিলাম, করতে করতে ভাবলাম যে করি একটু লাইভ, দেখি আসে কি না কেউ। কি বলতো, লাইভ চালিয়ে বসে থাকা বিরক্তকর। যদি কেউ আসে তার সাথে গল্প করা যায়, কিন্তু একা একা তো বকবক করা যায় না। এই কারণেই তোমরা যদি ভাবো যে হ্যাঁ রোজ আসবো লাইভে, তাহলে তো রোজ লাইভটা করা যায়, যে একটু বসে গল্প করা যায়, টাইম পাস। কিন্তু ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
হাত দেখে
আমি তো খুবই ভালো আছি, ভালো আছি বলেই তো লাইভটা চালিয়েছি। তোমরা কেমন আছো বলো? দুপুরে কি খাওয়া দাওয়া হলো?
এটা ইয়ে করো, ভালো এটাই হয়ে যাচ্ছে।
সরে যা,
এত দেরি দেরি করে কমেন্ট করলে হবে বলো?
করিস না। ও মা।
আমার।
তো ভালো থাকলেই ভালো, আমিও খুব খুব ভালো আছি।
আটা মাখলে হবে না,
তোমার বাড়ি কোথায় একটু বলবে?
না পরে আর হবে না, হবে না পরে,
আমার কাছে জিজ্ঞাসা করো যে তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি তো বনগাঁ, আমি তো বলি, কিন্তু তোমরা তোমাদের বাড়ি কোন জায়গা বলতেই চাও না কেন গো?
পরে আর আটা মাখা
তোমাদের বাড়িকে আমি চলে যাব নাকি?
ও মা দেখো না।
আর গেলে না একটু
না
কি ব্যাপার আবার চুপচাপ কেন? নো কমেন্ট কেন? কমেন্ট এমন ধীরে ধীরে করলে হবে? আমার নেট কম, আমি তো এখনই বন্ধ করে দেবো।
দু হাত।
কি বলতো, আমার দুই জায়গায় দুটো চ্যানেল তো, ফেসবুকে আবার ইউটিউবে দুটো চ্যানেল চালাতে গেলে কতটা নেট লাগে বলো তো, বেশি টাইম দিতে পারি না। তো ভাবলাম যে চালাই, যদি জানতাম তোমরা আসবে গল্প করতে তাহলে আমি নেটটা একটু বেশি রাখতাম। অনেকক্ষণ তো ভিডিও দেখছিলাম। তো তোমরা তো আর কেউ কিছু বলছো না। তো তোমরা তো কিছু বলছো না, তাহলে আমি রাখি, ঠিক আছে, টাটা। আবার যদি লাইভ দেখতে চাও অবশ্যই কালকে এসো এই টাইমে, তো আমি আবার লাইভটা চালাবো, অবশ্যই অবশ্যই এসো। তো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে।